Dhruv Rathee এমন একটা নাম যে ভারতের রাজনীতিবিদ থেকে শুরু করে যুবক সমাজের কাছে সমধিক প্রসিদ্ধ। সোশ্যাল মিডিয়ার এই মুখটিকে চেনে না এমন মানুষ কিন্তু খুব কম সংখ্যক দেখা যায়। কখনো তাকে দেখা যায় রাজনৈতিক সমালোচনায়, আবার কখনো তিনি হাজির হন নিজস্ব জীবনযাপনের ভ্লগে। কিন্তু জানেন কি এই ছেলেটির আসল পরিচয় কি? আসুন আজকের ভিডিওতে সেটাই জেনে নেওয়া যাক। 1994 সালে হরিয়ানা রাজ্যের একটি হিন্দু জাট পরিবারে জন্মগ্রহণ করেন ধ্রুব রাঠি এবং তার প্রাথমিক শিক্ষা হরিয়ানাতেই হয়। এরপর উচ্চশিক্ষার জন্য তিনি পাড়ি দেন জার্মানে। সেখানে কার্লসরু ইনস্টিটিউট ফর টেকনোলজি থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বিএ ডিগ্রি অর্জন করেন। তিনি মূলত রাজনৈতিক ভিডিওর জন্য সমধিক আলোচিত। তাছাড়াও তিনি নিজস্ব ভ্রমণ ভিডিও আপলোড করে থাকেন নিজস্ব ভ্লগ চ্যানেলে। বিভিন্ন সামাজিক বিষয় নিয়েও পর্যালোচনা করেন। এগুলির পাশাপাশি তিনি বিভিন্ন শো হোস্ট করে থাকেন। তিনি স্পটিফাইয়ে মহাভারত উইথ ধ্রুব রাঠি নামে একটি পডকাস্ট পরিচালনা করেন। বর্তমানে তার ইউটিউব চ্যানেলে মোট সাবস্ক্রাইবার সংখ্যা 25.05 মিলিয়ন এবং তার সম্মিলিত চ্যানেলের মোট ভিউ 4.41 বিলিয়ন ছাড়িয়ে গেছে। বর্তমানে রাঠি জার্মানির একজন স্থায়ী বাসিন্দা। 2021 সালে তিনি অস্ট্রিয়ার ভিয়েনা শহরে তার দীর্ঘদিনের বান্ধবী জুলির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 2024 সালে 18ই এপ্রিল তিনি 5টি নতুন চ্যানেলের ঘোষণা করেন। ভারতের 5টি আঞ্চলিক ভাষায় সেই চ্যানেলগুলোতে ডাব করা হবে। 2023-এ the Times তাকে নেক্সট জেনারেশন লিডার হিসেবেও নির্বাচিত করে। তো এই ছিল ধ্রুব রাঠির সংক্ষিপ্ত জীবনী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।